নবুয়তের ১৩ বছর পূর্ণ হতে চলল। কুরাইশরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত্রুতা চরম পর্যায়ে নিয়ে গেল। ইসলামের দাওয়াত ক্রমশ ছড়িয়ে পড়ছিল, অথচ মক্কার নেতারা তা সহ্য করতে পারছিল না। মুশরিকরা বিভিন্নভাবে নির্যাতন করল। কারো শরীরে আগুনের কয়লা চাপিয়ে গেল, কারো পা বেঁধে টেনে নিয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা এ সময় ভীষণ কষ্ট পেলেন। কারো পরিবার ছিনিয়ে নিল, কারো সম্পদ বাজেয়াপ্ত করল। কিন্তু মুসলমানরা ঈমান ছাড়েনি। রাসূল দুইবার সাহাবীদের হাবশায় হিজরত করতে অনুমতি দিলেন। সেখানে তারা নিরাপত্তা পেলেও মক্কায় যারা থেকে গিয়েছিল তাদের অবস্থা দিন দিন কঠিন হচ্ছিল। এমন সময় মদিনার কয়েকজন মানুষ আকাবার রাতে ইসলামের বায়াত গ্রহণ করল। তারা প্রতিশ্রুতি দিল, রাসূল চাইলে তারা তাকে এবং মুসলমানদের আশ্রয় দেবে। এরপর ধীরে ধীরে ইয়াসরিবে ইসলাম ছড়িয়ে পড়ল। কুরআন তিলাওয়াতের শব্দ ভেসে যেতে লাগল। মদিনার মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের অপেক্ষায় দিন গুনতে লাগল। অন্যদিকে মক্কার পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে উঠল। কুরাইশরা গোপনে সভা করল কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ করা যায়। তারা পরিকল্পনা নিল, এক রাতেই বহু গোত্রের যুবক মিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবে, যাতে দায় কারো ওপর না পড়ে। কিন্তু আল্লাহর ফয়সালায় রাসূলকে রক্ষা করা হল। এ সময় ওয়াহি নাজিল হল, হে রাসূল, এখন আপনি হিজরত করুন। সূরা আনফাল ৩০। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিলেন, মুসলমানরা একে একে মদিনার দিকে চলে যাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে হিজরতের সিদ্ধান্ত নিলেন। মুসলমানরা ধীরে ধীরে মদিনার পথে রওনা হল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেই সময় অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন কখন তিনি নবীর সঙ্গী হবেন। একদিন দুপুরে হঠাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর বাড়িতে এলেন। সাধারণত এই সময় তিনি আসতেন না। আবু বকর বুঝলেন আজ বড় কোনো সংবাদ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ আমাকে হিজরতের অনুমতি দিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আনন্দে কেঁদে ফেললেন। তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনার সঙ্গী হব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, হ্যাঁ, তুমি আমার সঙ্গী। আবু বকর রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে প্রস্তুতি নিলেন। তার কাছে দুইটা উট ছিল। তিনি একটি উট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তিনি দাম দিয়ে নেবেন, কারণ নবুয়তের দায়িত্বে কোনো দান গ্রহণ করা তার পক্ষে সম্ভব ছিল না। এদিকে কুরাইশরা পরিকল্পনা করল একসাথে রাসূলকে হত্যা করবে। বিভিন্ন গোত্রের যুবকরা সেই রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর ঘিরে ধরল, কিন্তু আল্লাহর হুকুমে তিনি নিরাপদে বেরিয়ে গেলেন।
ঘুমন্ত বিছানায় আলী রাজিয়াল্লাহু আনহু ছিলেন, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর মুড়ি দিয়ে শুয়েছিলেন। ফলে কুরাইশরা ভেবেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিতরে আছেন। রাসূল ও আবু বকর রাজিয়াল্লাহু আনহু মক্কার কাছের সৌর গুহায় আশ্রয় নিলেন। সেখানে তারা ৩ রাত অবস্থান করলেন। কুরাইশরা সর্বত্র খুঁজল, এতটাই নিকটে চলে এসেছিল যে গুহার সামনে দাঁড়িয়ে গেল। আবু বকর রাজিয়াল্লাহু আনহু ভয় পেয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা যদি নিচে তাকায় তাহলে আমাদের দেখে ফেলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে বললেন, হে আবু বকর, তুমি কি মনে করো, আমরা যদি দুজন হই তবে তৃতীয়জন আল্লাহ আমাদের সঙ্গে আছেন। সহিহ বুখারী। আল্লাহর রহমতে একটি কবুতরের ডিম আর মাকড়সার জাল গুহার মুখ ঢেকে দিল। ফলে কুরাইশরা ভাবল এখানে কেউ ঢুকতে পারে না। এইভাবে আল্লাহ তাদের হেফাজত করলেন।
৩ রাত সৌর গুহায় অবস্থানের পর অবশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু যাত্রার জন্য প্রস্তুত হলেন। তাদের পথ প্রদর্শক ছিলেন আবদুল্লাহ ইবনে উরাইকিত, যিনি তখনও ইসলাম গ্রহণ করেননি কিন্তু বিশ্বস্ত ছিলেন। তিনি দক্ষিণ দিক দিয়ে মরুভূমির কঠিন পথ বেছে নিলেন যাতে কুরাইশদের চোখ ফাঁকি দেওয়া যায়। মক্কার চারদিকে কুরাইশরা পুরস্কার ঘোষণা করল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরতে পারবে তাকে ১০০ উট দেওয়া হবে। এতে অসংখ্য লোক লোভে বেরিয়ে পড়ল, কিন্তু আল্লাহ ইচ্ছায় কেউ ধরতে পারল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু মরুভূমির উত্তপ্ত বালু পেরিয়ে চললেন। পথে আবু বকর রাদিয়াল্লাহু আনহু একবার সামনে হাঁটতেন, আবার পিছনে হাঁটতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এভাবে কেন হাঁটছ? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, কখনো ভয় হয় শত্রু সামনে থেকে আসবে, কখনো মনে হয় পিছন থেকে আক্রমণ করবে, তাই কখনো সামনে কখনো পিছনে হাঁটি। এই ছিল তার ভালোবাসা ও আত্মত্যাগ। পথে তারা উম্মু মা'বাদ নামের এক মহিলার তাঁবুতে পৌঁছালেন। তিনি দরিদ্র ছিলেন, ভেড়াগুলো শুকিয়ে গিয়েছিল, দুধও দিত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অনুমতি নিয়ে এক ভেড়ার গায়ে হাত বুলালেন। আল্লাহর কুদরতে ভেড়ার থনিতে দুধে ভরে গেল। সবাই দুধ পান করল। উম্মে মা'বাদও বিস্মিত হলেন। তিনি পরবর্তীতে মুসলিম হয়ে যান। অন্যদিকে সুরাকা বিন মালিক নামের এক আরব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরতে বের হলেন পুরস্কারের লোভে। তিনি ঘোড়ায় চেপে ধাওয়া করলেন, প্রায় কাছাকাছি পৌঁছে গেলেন। হঠাৎ তার ঘোড়া বারবার বালিতে ডুবে গেল। তিনি বুঝলেন এ কেবল আল্লাহের পক্ষ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আশ্বাস দিলেন, ফিরে যাও,
তোমার কাছে এমন সময় আসবে যখন তুমি কিসরার গহনা পরবে। সুরাকা অবাক হয়ে প্রতিশ্রুতি দিলেন আর শত্রুদের দিকে ফিরিয়ে দিবেন না। এরপর তিনি মুসলমানদের নিরাপদ যাত্রার জন্য ফাঁদে ফেলার বদলে ভিন্ন পথে চলে গেলেন। এই অলৌকিক ঘটনাগুলোই প্রমাণ করল আল্লাহ স্বয়ং রাসূল ও তাঁর সাহাবীদের হেফাজত করছেন।
সাউর গুহা থেকে যাত্রা শুরু করার পর নবীজি এবং আবু বকর রাদিয়াল্লাহ ধীরে ধীরে উত্তরের দিকে অগ্রসর হচ্ছিলেন। মরুভূমির উত্তপ্ত বালু, পাথুরে রাস্তা, মাঝে মাঝে পাহাড়ি পথ, সব মিলিয়ে যাত্রা ছিল কষ্টকর। তবুও আল্লাহর সঙ্গ তাদেরকে দৃঢ় রাখল। কুরাইশদের লোকজন বারবার খুঁজতে আসলেও প্রতিবারই আল্লাহ তাদেরকে অদৃশ্যভাবে রক্ষা করলেন। যেসব আরব যাত্রী পথে দেখা করেছিল তারা কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পারেনি। আল্লাহ তাদের চোখ ঢেকে রেখেছিলেন। অবশেষে দীর্ঘ কষ্টকর যাত্রার পর ৮ রবিউল আউয়াল সোমবার তারা মদিনার কাছের একটি গ্রাম কুবায় পৌঁছালেন। কুবা ছিল আনসারদের বসতি, যেখানে কিছু মুসলিম আগে থেকেই বসবাস করছিলেন। তারা দূর থেকেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের খবর শুনেছিল। সেই দিন সকালে কুবাবাসীরা প্রতিদিনের মতো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের অপেক্ষায় গ্রাম ছেড়ে বাইরে বেরিয়ে গেল। সূর্য তপ্ত হয়ে উঠল, সবাই ঘরে ফিরে গেল। এমন সময় একজন ইহুদি লোক মদিনার একটি খেজুর বাগান থেকে দেখতে পেলেন দূরে ধুলার মেঘ আর উটের কাফেলা আসছে। তিনি চিৎকার করে বললেন, হে আরবের লোকেরা, তোমাদের প্রতীক্ষিত মানুষ এসে গেছেন। আনসাররা দৌড়ে বেরিয়ে এলো। চারপাশে তাকিয়ে দেখল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে উটের উপর বসে আছেন, আর পাশে আবু বকর রাদিয়াল্লাহু আনহু। মানুষ আনন্দে আত্মহারা হয়ে গেল। কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরল, কেউ তার উটের লাগাম ঝরল। সবাই চিৎকার করে বলল, স্বাগতম, স্বাগতম, হে আল্লাহর রাসূল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু সাধারণ চেহারার মানুষ ছিলেন না, তিনিও সম্মানিত ব্যক্তি। প্রথমে অনেকেই তাকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেবে ফেলল, কিন্তু সূর্যের তাপ থেকে নবীজির মাথায় ছায়া করতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু কাপড় মেলে ধরলেন। তখন সবাই বুঝল প্রকৃত রাসূলকে। কুবায় মোট ১৪ দিন অবস্থান করলেন নবীজি। এই সময় তিনি প্রথমবারের মতো একটি মসজিদ নির্মাণ করলেন, যা পরবর্তীতে পরিচিত হল মসজিদে কুবা নামে। হাদিসে এসেছে, যে ব্যক্তি বাড়িতে অজু করে মসজিদে কুবায় এসে ২ রাকাত নামাজ পড়বে, তার জন্য এক উমরার সমান সওয়াব আছে। তিরমিজি। মসজিদ নির্মাণের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ইট বহন করলেন। সাহাবীরা উল্লাসে বললেন, আমরা যদি বসে থাকি আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজ করেন, তবে এটা অন্যায়। তারা সবাই নবীজির সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করলেন।
এই মসজিদই ইসলামের ইতিহাসে প্রথম মসজিদ, যা তাকওয়া ও পবিত্রতার ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়েছিল। কুরআনে আল্লাহ এ মসজিদের প্রশংসা করেছেন, সূরা তাওবা ১০৮। এইভাবে হিজরতের যাত্রা ধীরে ধীরে শেষের দিকে এগোল, কিন্তু মূল গন্তব্য মদিনা এখনও বাকি। কুবায় অবস্থান শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিলেন, তাকে মূল শহরে প্রবেশ করতে হবে, যেখানে আনসাররা অপেক্ষা করছে। আনসারদের হৃদয় ভরে গেল এক অদম্য আনন্দে। তারা প্রতিদিন মদিনার রাস্তার মোড়ে দাঁড়িয়ে সূর্যাস্ত পর্যন্ত অপেক্ষা করত, নবীজি আসছেন কিনা সেই আশায়। অবশেষে তাদের প্রতীক্ষার প্রহর শেষ হল। কুবানগরে ১৪ দিন অবস্থানের পর অবশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার দিকে যাত্রার সিদ্ধান্ত নিলেন। পুরো নগরীর মানুষ প্রস্তুত হল তাকে স্বাগত জানানোর জন্য। আনসাররা প্রতিদিন ভোরে শহরের বাইরে এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের অপেক্ষা করত, যতক্ষণ না সূর্যের তাপ চরম হতো, তারপর হতাশ হয়ে ফিরে যেত। কিন্তু আজকের দিন ছিল ভিন্ন। ১২ রবিউল আউয়াল, সোমবার। হঠাৎ দূরে এক যাত্রী ছুটে এসে ঘোষণা করল, যার প্রতীক্ষায় তোমরা দিন রাত কাটাচ্ছিলে, তিনি এসে গেছেন। সঙ্গে সঙ্গে মদিনার রাস্তাঘাট আনন্দে কেঁপে উঠল। মানুষ দলে দলে ছুটে এল, ছাদে, গলিতে, উঁচু স্থানে, এমনকি ছোট ছোট বাচ্চারাও চিৎকার করে বলতে লাগল, আল্লাহর রসুল এসে গেছেন, আল্লাহর রসুল এসে গেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদা উটনির পিঠে বসে শহরে প্রবেশ করলেন। চারদিকে মানুষের উল্লাস, কেউ দরজার সামনে দাঁড়িয়ে, কেউ রাস্তার দুই পাশে ফুল ছড়িয়ে। নারীরা ঢোল বাজিয়ে গাইছিল, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা, অর্থাৎ আমাদের দিকে পূর্ণিমার চাঁদ উদিত হল থানিয়াতুল ওয়াদা পাহাড় থেকে। মদিনার প্রতিটি ঘরে আলো জ্বলে উঠল, মানুষের হৃদয়ে নেমে এলো শান্তি। ইমাম ইবনে হিশাম বলেন, যেদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় প্রবেশ করলেন, সেদিনের মতো আনন্দ আর কখনো দেখা যায়নি। উটনি ধীরে ধীরে চলতে লাগল। সবাই চাইল নবীজি তার বাড়িতে নামুক। কেউ বলছিল, হে রসুল, আমার ঘরে নামুন। অন্য কেউ বলছিল, আমার ঘরে নামুন। কিন্তু নবীজি বললেন, আমার উটনিকে ছেড়ে দাও, সে আল্লাহর হুকুমে চলেছে। অবশেষে উটনি থেমে গেল দুই ইয়াতিম বালকের, সাহল ও সফিয়ানের জমিতে। এ জমিতে খেজুর শুকানোর জায়গা ছিল। নবীজি উট থেকে নেমে বললেন, এই স্থানেই আমাদের মসজিদ হবে। তারা দুই ইয়াতিম বালকের জমি কিনে নিলেন। এরপর শুরু হল ইসলামের ইতিহাসে দ্বিতীয় মসজিদ নির্মাণ, মসজিদে নাবাবি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে ইট টেনে আনলেন, মাটির কাজ করলেন, সাহাবিরাও একসাথে কাজ করলেন। তাদের মুখে মুখে চলছিল কবিতা, আল্লাহর ঘর বানাই আমরা, হে প্রভু আমাদেরকে আখেরাতে দাও রহমত।
এদিকে আনসার ও মুহাজিরদের ভ্রাতৃত্ব ঘোষণা হল। রাসূল মদিনার সমাজকে শক্তিশালী করতে এক মুহাজিরকে এক আনসারের ভাই বানিয়ে দিলেন। এতে করে মক্কা থেকে আসা গরিব মুসলিমরা ঘর বাড়ি, খাবার, সম্পদ ও ভালোবাসা পেল। আনসাররা বলত, আমার যা আছে তার অর্ধেক তোমার জন্য। রাসূল মুসলিমদের মধ্যে এ ভ্রাতৃত্ব এমনভাবে গড়ে দিলেন যে পরে মদিনার ইতিহাস বদলে গেল। ইসলামী সমাজের ভিত্তি দাঁড়াল এই ভ্রাতৃত্বের উপর। অবশেষে মদিনা শুধু একটি শহর রইল না, বরং তা হল ইসলামের রাজধানী। এখান থেকেই ইসলামী শাসন ব্যবস্থা শুরু হল। এখান থেকেই কোরআনের অনেক বড় বড় আয়াত নাজিল হল। এখানেই গড়ে উঠল এমন এক সমাজ যা অল্প সময়ের মধ্যেই দুনিয়ার ইতিহাস পাল্টে দিল।
মদিনা পৌঁছানোর পর মুসলমানরা বুঝতে পারল যে শুধু একটি নতুন শহরে আগমনই যথেষ্ট নয়, এখানে স্থায়ীভাবে শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন, ইসলামী সমাজকে মসজিদ কেন্দ্রিক করে গড়ে তুলতে হবে, যেখানে শুধু নামাজ নয়, বিচার, শিক্ষা ও সামাজিক দায়িত্বও থাকবে। প্রথমেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহরের বিভিন্ন সম্প্রদায়ের সঙ্গে চুক্তি স্থাপন করলেন। এখানে তিনটি প্রধান সম্প্রদায় ছিল: মুহাজিররা, আনসাররা এবং মদিনার ইহুদিরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সঙ্গে শর্ত নির্ধারণ করলেন যে কেউ যদি অন্যায় কাজে লিপ্ত হয়, অন্যরা তাকে থামাবে, কেউ যদি আক্রমণ করে, সবাই মিলিতভাবে প্রতিরোধ করবে। এই চুক্তিকে বলা হল মদিনা চুক্তি, সাহিফা ইল মদিনা। এ সময় মুনাফিকরা, যারা মুখে মুসলিম ছিলেন কিন্তু অন্তরে শত্রু, চেষ্টা করল বিভ্রান্ত করার। তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপস্থিতি বা সাহাবীদের দুর্বলতাকে কাজে লাগানোর চেষ্টা করল। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক ছিলেন। তিনি প্রতিটি ঘটনা আল্লাহর নির্দেশে সমাধান করতেন। মসজিদে নববী শুধুই নামাজের জায়গা ছিল না, বরং এটি আইনের আদালত, শিক্ষালয়, শরণার্থী আশ্রয়কেন্দ্র ও সামাজিক মিলনস্থল হিসেবে কাজ করত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানেই মুসলিম সমাজের নিয়মকানুন, দান, বিত্তের বন্টন, খাদ্য সামগ্রী বিতরণ ইত্যাদি পরিচালনা করতেন। সাহাবীরা দেখল যে ইসলামী সমাজ কেবল আধ্যাত্মিক নয়, বরং সামাজিক ও রাজনৈতিকভাবে শক্তিশালী হতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিভিন্ন দায়িত্ব দিলেন, যেমন খাদ্য বিতরণ, শিক্ষা প্রচার, চুরি ও জবরদস্তি প্রতিরোধ। মদিনা পৌঁছানোর পর সামরিক প্রস্তুতিও শুরু হল। যেহেতু কুরাইশরা হিজরত মেনে নেয়নি, তাই সম্ভাব্য আক্রমণের জন্য মুসলমানদের প্রস্তুতি নিতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, যারা সক্ষম তারা সশস্ত্র থাকবে, প্রতিরক্ষা দায়িত্ব নেবে। ছোট ছোট দলে বিভক্ত করে পাহারা, প্রহরা এবং যাত্রাপথের নিরাপত্তা নিশ্চিত করতে নির্দেশ দিলেন। ইহুদিদের সঙ্গে চুক্তি অনুযায়ী মুসলমানরা তাদের সম্পদ ও কৃষিজমিতে আক্রমণ করবে না, কিন্তু যে কোনো আক্রমণ হলে মিলিতভাবে প্রতিরোধ করতে হবে। এতে মুসলিমরা শান্তিপ্রিয় ও ন্যায়পরায়ণ সমাজ হিসাবে প্রতিষ্ঠিত হল।
এভাবেই মদিনা কেবল একটি নতুন শহরই নয়, বরং ইসলামের রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় কেন্দ্র হয়ে উঠল। মুসলিমদের জীবন ধাপে ধাপে আল্লাহর নির্দেশে সুশৃঙ্খল হল। মদিনার এই সংহতি ও নিয়মই পরবর্তীতে বদর, উহুদ ও খন্দক যুদ্ধের ভিত্তি হিসাবে কাজ করল। মুসলিমরা শিখল যে শুধুমাত্র ঈমানই যথেষ্ট নয়, সামাজিক কাঠামো ও সঠিক আইনও অনিবার্য।